এদিকে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণের বাড়িতে সেনাবাহিনীর অভিযানে নগদ একশো কোটি টাকা ও নব্বই কেজি স্বর্ণ পেয়েছে সেনাবাহিনী। কঠিন বিপদে পড়ল ইসকন, যে কোনো সময় নিষিদ্ধ হতে পারে ইসকন সংগঠনটি।
ইসকন নেতা ও Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের
বাড়িতে এবার রীতিমতো অবৈধ টাকার পাহাড়ের সন্ধান পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
অনেক আগে টাকা, এটা কি? মৌমিতা দেবনাথ।
পাঁচটি সিন্ধুকে থরে থরে সাজানো টাকা, এ যেন টাকার গোডাউন।
এই সম্পদ কারো ব্যক্তিগত না।
ইসকন একটি সাম্প্রদায়িক সংগঠন। ধর্ম প্রচারের নামে নানা অপরাধ আর সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোই মূল উদ্দেশ্য সংগঠনটির। ছোট ছোট শিশুদেরকে বলাৎকার করার অভিযোগ রয়েছে ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে। হিন্দু
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া বছরের সবথেকে গরম, গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় একটা সংবাদ দেখতে চলেছেন, যেই সংবাদটি সবার দেখা উচিত। দর্শক, চিন্ময় কৃষ্ণ প্রভু, যিনি ইসকন নেতা, যেনাকে Bangladesh এ হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা সৃষ্টি করার উস্তাদ, এবার তার বাড়িতে সেনাবাহিনীর অভিযানে একশো কোটি টাকা নগদ অর্থ এবং নব্বই কেজি স্বর্ণ পাওয়া গেছে। দর্শক, এমনই একটি ভিডিও, একটি প্রতিবেদন সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি এবং বিস্তারিত তথ্যগুলো জেনে নিই এই ইসকন সম্পর্কে। তো দর্শক, লাস্টে আমরা দেখব যে সেনাবাহিনী তার বাড়ি থেকে কি পেয়েছে। তো চলুন স্ক্রিনে।
নানা অপরাধ আর সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোই মূল উদ্দেশ্য সংগঠনটির। বিগত দিনে ইসকনের বিভিন্ন কর্মকাণ্ড নজরে রাখলে সংগঠনটিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবেও আখ্যা দেওয়া যায়। গত পঁচিশে অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করে ইসকন। এই সমাবেশ থেকেই শুরু হয় সাম্প্রদায়িকতার দাঙ্গা বাঁধানোর মূল ষড়যন্ত্র, আর যার নেতৃত্ব দিয়েছেন সংগঠনটির মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস। সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির লক্ষ্যে কাজ করছে ইসকন। ধর্মীয় কার্যক্রমের আড়ালে চিন্ময় কৃষ্ণ প্রভুর মতো সমালোচিত ব্যক্তিদের উদ্দেশ্য ছিল ভিন্ন। গত কয়েক মাসে চট্টগ্রামের ঘটনা সহ দেশের বিভিন্ন স্থানে সহিংস ঘটনা দেখলেই তা স্পষ্ট হয়। এই ঘটনাটি চট্টগ্রামের একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে ইসকনের কর্মীরা স্থানীয় মুসলমানদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা চালায়। এ সময় তারা মালামাল লুট করার পর ভাঙচুর করে অনেকগুলো দোকানপাট। সেই সঙ্গে কয়েকজন মুসলিম ব্যবসায়ীকে দোকানের ভেতরে অবরুদ্ধ করে রাখে ইসকনের সন্ত্রাসীরা। হিন্দুরা ঘটনাস্থলে বেশ কিছু মিডিয়া কর্মীর ওপরও হামলা চালায় বলে খবর পাওয়া গেছে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিবর্তিত Bangladesh এ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতেই যেন শক্তভাবে মাঠে নেমেছে হিন্দু সংগঠন ইসকনের নেতাকর্মীরা। পঁচিশে অক্টোবর চট্টগ্রামে এক ধর্মীয় সমাবেশে যোগ দিয়ে বিতর্কিত বক্তব্য দেন ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী।
সনাতনীদের সমাবেশ, এটা হিন্দুদের সমাবেশ, এটি বেদের অনুগামীদের সমাবেশ, এটি সমস্ত সংখ্যালঘু জনগোষ্ঠীর সমাবেশ।
ওই দিন চট্টগ্রামের লালদিঘির মাঠে Bangladesh সনাতনী জাগরণ মঞ্চের উদ্যোগে অনুষ্ঠিত সমাবেশে হাজারো মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। পরবর্তীতে বাংলা এডিশনের অনুসন্ধানে উঠে আসে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতেই ওই সমাবেশ অনুষ্ঠিত হয়। কেননা হিন্দুদের ওই সমাবেশে অন্য ধর্মাবলম্বী হয়েও ছাত্রলীগ যুবলীগের কর্মীরা যুক্ত হওয়ার ফলেই এত মানুষের সমাগম হয়। এর বাইরে ইসকনের অসংখ্য কর্মীও অরাজকতা সৃষ্টিতে তৎপর ছিল ওই সমাবেশে। সমাবেশের দিন জাতীয় পতাকার উপর ইসকনের গেরুয়া রঙের আরেকটি পতাকা টাঙানোর ঘটনায় সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী সহ উনিশ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করা হয়। মামলার পর নতুন পায়তারা করেন ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ। নিজেদের দেশপ্রেমিক দাবি করে হিন্দু ধর্মাবলম্বীরা নির্যাতনের শিকার হচ্ছেন বলে এক ভিডিও বার্তায় মিথ্যাচার করেন তিনি।
স্বাধীনতার স্বাদ যাতে সবাই লাভ করতে পারে, সেজন্য সবাই যত্নবান হবেন।
পরবর্তীতে ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী সহ উনিশ জনের নামে রাষ্ট্রদ্রোহের ওই মামলার প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় উগ্রভাবে বিক্ষোভ করেন ইসকনের কর্মী সহ হিন্দু ধর্মাবলম্বীরা। এসব কর্মকাণ্ড ছাড়াও অতীতে এমন বহুবার সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে ইসকন। এসব কারণে সংগঠনটির নামে বিভিন্ন সময়ে সন্ত্রাসী কর্মকাণ্ড, ভূমি দখল, মন্দিরে অবৈধ ব্যবসা সহ অনেক ধরনের অভিযোগ তুলছেন খোদ হিন্দু সংগঠনেরই নেতৃবৃন্দ।
ভোট করছে এবং মারামারি করতেছে।
তারা প্রচার করছে ইস্কন মন্দির, না, এটা প্রবর্তক শ্রী শ্রীকৃষ্ণ মন্দির। এই মন্দিরেই কিছু উগ্রবাদী সন্ত্রাসী অবস্থান করছে।
আঘাত করে হাসপাতালে পাঠানো, ইহা কি সাধুর কাজ?
এছাড়া চট্টগ্রামে ইসকন নেতাকর্মীরা সদলবলে স্কুলে স্কুলে খাবার বিতরণের আড়ালে কোমলমতি শিশু শিক্ষার্থীদের হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র পড়তে অপকৌশলে লিপ্ত হয়েছে বারবার, যা প্রকাশেও এসেছে বিভিন্ন সময়ে। ইসকনের নেতাকর্মীদের আরেকটি ন্যাক্কারজনক কাজ মন্দির দখল। ঢাকার স্বামীবাগের সনাতন হিন্দু মন্দির দখল নিয়ে নামকরণ করা হয় ইসকন মন্দির। মন্দিরের জমির মালিক সনাতন হিন্দু ব্যক্তিকে মামলা দিয়ে সেখানে ইসকন মন্দির গড়ে তোলেন এই উগ্রবাদীরা। একইভাবে ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুর এলাকায় শ্রী শ্রী রসিক রায় জিউ মন্দিরে সনাতনদের ওপর অত্যাচার করে আসছে ইসকনীরা। দু হাজার নয় সালের আঠারোই সেপ্টেম্বর রসিক রায় জিউ মন্দিরে দুর্গাপূজা নিয়ে ইসকনপন্থী ও সনাতন ধর্মাবলম্বীদের সংঘর্ষ হয়। এ সময় হামলা চালিয়ে ফুলবাবু নামের একজন সনাতন ধর্মাবলম্বীকে হত্যা করে ইসকনের সন্ত্রাসীরা। দু হাজার চোদ্দ সালে স্বামীবাগে তারাবির নামাজে বাধা দেয় ইসকন। এ সময় হিন্দু মুসলিম সংঘর্ষে আহত হয় বেশ কয়েকজন। পুরো দেশে বিরাজ করে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক পরিস্থিতি। দু হাজার ষোলো সালে সিলেটে মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদের মুসল্লিদের উপর গুলি চালায় ইসকনের সন্ত্রাসীরা। এ সময় ইসকনীদের হামলায় ডজন খানেক মুসল্লি গুরুতর আহত হয়। এছাড়া ওই বছরই ইসকনের সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে প্রতিবাদী স্ট্যাটাস দেয় সিলেটে হত্যার শিকার হন মসজিদের এক ইমাম। এসব ছাড়াও ছোট ছোট শিশুদেরকে বলাৎকার করার অভিযোগ রয়েছে ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে।
জড়িয়ে ধরে তখন ল্যাংটা ল্যাংটা করে।
তারপর ডেকে ওকে নিয়ে যেত, নিয়ে গিয়ে বলতো কি ম্যানেজ করার জন্য বলতো।
শিশুদেরকে বলাৎকার করার অভিযোগে গেল বছর চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হয়। ওই নিষেধাজ্ঞায় ধর্মীয় বিভিন্ন কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হলেও সতর্ক না হয়ে ইসকনের পক্ষ থেকে সন্ত্রাসী কর্মকাণ্ডের ইন্ধন জুগিয়ে গেছেন চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী। মূলত bangladesh এ সাম্প্রদায়িকতার প্রকোপ বাড়াতে মুসলিম বিরোধী বিভিন্ন কাজে ইন্ধন দেয় ইসকন। হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ইসকনের কর্মীরা এমন কর্মকাণ্ড পরিচালিত করে বলে মনে করেন দেশের সচেতন মহল।
এই সরকার আসার পরেই তারা যেভাবে প্রোগ্রামটা শুরু করেছে, একেবারে ক্লিয়ার ক্লিয়ার মেসেজ হলো যে গত সরকারের আমলে হিন্দুদের উপর অনেক অত্যাচার হয়েছে, অনেক নির্যাতন হয়েছে, এরকম অনেক প্রমাণও আমাদের কাছে আছে। বাট ইসকন কিন্তু গত পনেরো বছর ধরে কোনো ধরনের কোনো প্রোগ্রাম করেনি, কোনো প্রতিবাদ করেনি। সরকার আসার পর থেকেই
সাম্প্রদায়িক সম্প্রীতির bangladesh এ ইসকনের এসব পাঁয়তারার সুবিধা নেওয়ার জন্য প্রস্তুত ভারতের উগ্র বিজেপি ও রাম ভক্তরা। ধর্ম বিশ্লেষকদের মত এমনটাই।
তারা যে bangladesh এ অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে, এই ইসকনের ভিতরে তো ইসকনের সেই সদস্যরা নেই যারা ইসকনকে, যারা ধর্ম, যারা ধর্মপ্রাণ ইসকন, যারা হিন্দুত্ববাদের, যারা কৃষ্ণ নামকে প্রচার করে, এই ইসকনের ভিতরে সেই ইসকন নাই। এই ইসকনের ভিতরে আওয়ামী লীগের দোসর প্রেতাত্মারা ঢুকে গেছে।
ইসকন
পাঁচটি সিন্ধুকে থরে থরে সাজানো টাকা, এ যেন টাকার গোডাউন। রাত থেকে টাকা গুনতে গুনতে দুপুর গড়ায়। গণনা শেষে টাকাগুলো এক জায়গায় করতে দরকার হয় পনেরোটি বস্তা। ক্যাসিনো বিরোধী অভিযানে ঢাকার গেন্ডারিয়া আওয়ামী লীগ নেতা দুই ভাই এনামুল হক এনু ও রূপন ভূঁইয়ার এক বাসা থেকেই উদ্ধার করা হয় সাতাশ কোটি টাকা। সঙ্গে ছিল পাঁচ কোটি টাকার এফডিআর ও বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার।
এর আগে এই দুই ভাইয়ের
গ্রাম বাংলায় একটা কথা আছে, অন্যের জন্য আপনি যে ফাঁদ পাতবেন, সময়ের বিবর্তনে এই ফাঁদ আপনার গলাতেই পড়ে যাবে। কথা বলছি গত ষোলো বছর bangladesh আওয়ামী লীগ ক্ষমতা থাকা, মানে ক্ষমতা যতক্ষণ ছিলেন, তো অতীত অনেক ইতিহাস এখানে মুছে ফেলা হয়েছে, এটা যেমন সত্যি, আবার ধরেন অতিরঞ্জিত করা হয়েছে, এটাও সত্যি। bangladesh এর স্বাধীনতার আগ থেকে বা পরবর্তী সময় এখন পর্যন্ত যতগুলো ঐতিহাসিক ইস্যু ছিল বা দুর্নীতির চিত্র ছিল, লুটপাটের চিত্র ছিল, কথায় কথায় সংসদ থেকে শুরু করে সব জায়গায় মানে বিএনপি জামাত বা অতীত নিয়ে কথা হইতো। তো এটা একটা ট্রেন্ড আবার আমরা এখনো দেখছি, তো সেটা হয়তো আবার আওয়ামী লীগেরও ঢাকা ফেলবে এখন যেভাবে শুরু হয়েছে কথায় কথায়। তো যাই হোক, ঘটনা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কি পরিমাণ মাস্টারমাইন্ড ক্যারেক্টার, এটা আসলে এখনো আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বোঝে নাই। অনেকে বলছিলেন তিনি রাজনীতি বোঝেন না, বাট শেখ হাসিনার কি বলা হয় যে আমি যেটা মনে করছি আর কি, বা ওনার যে সিদ্ধান্তটা, ইমেজ যেটা ছিল, মানে সারা bangladesh এর মানুষের কাছে একটা ইমেজ, ষোলো বছর পাঠ্যপুস্তক, কারেন্টের বিল থেকে শুরু করে সব জায়গায় একদম বঙ্গবন্ধুময়, এবং পাশাপাশি শেখ হাসিনার ছবি টবি সংবলিত অনেক কিছু কিন্তু হয়েছে, একটা পজিটিভ ইমেজ ক্রিয়েট করা হয়েছিল, তাই না? একাংশ সেটাকে গ্রহণ করেছে, আবার আরেকাংশ এগুলোর পরেও গ্রহণ করে নাই। তো এই যখন অবস্থা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই পদ্মা সেতুতে টুসটুস করে দুইটা চুবনি দেওয়ার যেই বক্তব্যগুলো ছিল অপমানিত করার, তো ডক্টর ইউনূসও টেকনিক্যালি এমন একটা সিস্টেমে নির্দেশনা দিয়েছেন যে এবার শেখ হাসিনা প্রতিদিন অদৃশ্য এক পদ্মা সেতুতে চুবনি খাবেন। বিষয়টা এরকমই আমার কাছে মনে হচ্ছে। রাজনীতি কারে বলে, ডক্টর ইউনূস সাহেব অনেক কিছুই বোঝেন, বোঝা গেছে। আওয়ামী লীগের আমলে উন্নয়নের নামে লুটপাট হয়েছে, এটা সত্য। তো তাদের উন্নয়নের গল্পে গল্পের পোস্টমর্টেম যেটা, সেটার ভয়াবহ চিত্র বের হয়ে এসেছে। এখন এই প্রথমবারের মতন ইতিহাসে আমাদের বাচ্চাদের যে পাঠ্য বই আছে স্কুল বা কলেজ লেভেলে বা প্রাইমারি কিন্ডার লেভেলে, সেই পাঠ্য বইয়ে আওয়ামী লীগ সরকারের দুর্নীতির চিত্র মানে কি বলা হয় যে ছবি আকারে এটা যোগ করার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মানে প্রধান উপদেষ্টা চান যে পাঠ্য বই আওয়ামী লীগের এই জিনিসগুলো উঠে আসুক। এর আগে আসলে ওইভাবে কখনো আমরা দেখি নাই, বাট নতুন নতুন জিনিস দেখছি। তবে এই ট্রেন্ডটা আসলে কতটুকু যৌক্তিক হবে? ধরেন এক সময় বিএনপি ক্ষমতায় আসলো, তারা পাঠ্য বই আওয়ামী লীগের এগুলো রাখবে, তো যদি রাখে কখন আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক ইস্যু হয়তো এখানে উঠে আসবে যে কিভাবে ছয়শো ছেষট্টি কোটি টাকা তিনি ক্ষমতায় বসার পরে অটো মাফ হয়ে গেল। এগুলো তো পাবলিকের কাছে প্রশ্ন, মানে যেই সরকার ক্ষমতায় থাকে তারটা তার সমস্যাটা চোখে পড়ে না, অন্যদেরগুলো চোখে পড়ে। এগুলো নিয়ে তো মামলা হয়েছে, মিথ্যা মামলা। তো আওয়ামী লীগ আসলে আবার বলবে এগুলো মিথ্যা মামলা ছিল। যেমন এখন ধরেন বিএনপির যত মামলা আছে চোখের পলকে একের পর এক ঠাস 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 খালাস হয়ে যাচ্ছে, বলা হচ্ছে যে আদালত ন্যায় বিচার করছে। আবার এই আদালতকে নিয়ে এখন আওয়ামী লীগ বলছে এই আদালত আর আদালত নাই, পুলিশ জনগণের বন্ধু নাই। কিন্তু এই পুলিশ দিয়া bangladesh এর জনগণের যেভাবে সাইজ করছে আওয়ামী লীগ, এটা তো অস্বীকার করার সুযোগ নেই। তো সেই পুলিশ, র্যাব, সেনাবাহিনী নিয়ে প্রতিনিয়ত তাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপনার পোস্ট আসে, মানুষ এই সকল দৃশ্য দেখে আসলে হাসে। এই যে পোলাপানের উপর মাঝে মাঝে মানুষ ভরসা রাখতে চায়, যদিও এদেরও ট্র্যাক চেঞ্জ হয়ে গেছে, নতুন কিছু শুরু দরকার। এখন নতুনত্বের মানে এমন নতুন না যে আপনি একটা চালু করে গেলেন আবার আগামীকালকে এসে আরেকজন একটা চালু করবে। আমরা আমজনতাটা ভাইবেই নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় এসে বসছেন, তার সকল মামলা শেষ, রাষ্ট্রীয় যত জরিমানা, ট্যাক্স টুক সব মাফ করে দুই হাজার উনত্রিশ পর্যন্ত তিনি সুবিধা পাইছেন। এখন আওয়ামী লীগ সরকার থাকলে তিনি নির্ঘাত জেলে থাকতেন, এটা হচ্ছে বাস্তবতা। তো এখন তারেক রহমানের নামে, বেগম খালেদা জিয়ার নামে যত মামলা ছিল সবকিছু রাজনৈতিক পরিকল্পিত হয়, এটাই বাস্তবতা। এগুলো সরে যাবে। আওয়ামী লীগের নামে এখন যত মামলা, কখনো আওয়ামী লীগ আবার এরকম সিচুয়েশনে ক্ষমতায় আসতে দেবেন, রাতারাতি সব মামলা আসে, সেই টেলিভিশন আবার বন্ধ না করবে। এখন যারা বলতেছে ফেসিস্ট স্বৈরাচারী, এগুলো থেকে আসলে বের হওয়া দরকার। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই মানে আমাদের প্রেস সচিব যিনি, তিনি শফিকুল সাহেব, তিনি গতকালকে যে বক্তব্য দিয়েছেন, তা আমার কাছে এটার নেগেটিভই মনে হয়েছে। নেগেটিভ কেন মনে হয়েছে দেখেন, পাঠ্য বইয়ের মধ্যে এই জিনিসটাকে ইনক্লুড করার যে ইস্যুটা, এটা ভবিষ্যতের জন্য আরেকটা অশনি সংকেত হবে। এখন অনেকে বলবেন যে পাঠ্য বই তো পুরো বঙ্গবন্ধুময় করে ফেলা হয়েছে, ঠিক আছে, ডঃ ইউনুস সাহেবের ভালো কিছু থাকলে তিনি লিখতে পারেন, অথবা আমাদের যারা জাতীয় নেতা ছিল বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে সেই উনিশশো সাতচল্লিশ থেকে আজকের দিন পর্যন্ত যাদের নাম আমরা ভুলে গিয়েছিলাম পলিটিক্যাল ইস্যুতে, অনেক মহিষী ব্যক্তিত্ব ছিলেন যারা এই বাংলাদেশকে আজকের এই জায়গায় নিয়ে আসছিলেন, তো অনেকের নাম মুছে গেছে ইতিহাস থেকে, সেই নামগুলোকে পুনরায় ফিরিয়ে আনা যেতে পারে। তো দুর্নীতির এই চিত্র এখন কত অংশ মানুষ এটাকে খাবে? যেই মানুষটার ব্লাডের মধ্যে, ডিএনএর মধ্যে ধরেন অন্ধ আওয়ামী লীগের মানে কি বলা হচ্ছে ডিএনএ কানেক্টেড আছে, সেটা জীবনে বিশ্বাস করবে না। সুস্থ মস্তিষ্কের মানুষ কেউ কেউ বিশ্বাস করবে। তো বিএনপির বেলায় তো সেম, জামাতের বেলাও সেম, জীবনও বিশ্বাস করবেন আপনি যেইটা লিখবেন। তো এগুলা আমার কাছে মনে হয় আর কি যে এটা মানে এই পদ্ধতিটা সঠিক না, কারণ পরবর্তী সরকারগুলো এগুলো আবার শুরু করবে। এই দেখো মানে আমরা তো টেলিভিশন খুললেই খালি এগুলোই দেখি, বিএনপির সময়, আওয়ামী লীগের সময়, আওয়ামী লীগ সারা বছর খালি ষোলো বছর আগে কি করছে বিএনপি, এই কিচ্ছা কাহিনী খাম্বার গল্প বলতে বলতে শেষ করতো, টকশো টেলিভিশন সংসদ, খালি কথা একটাই, সেই বিএনপি জামাত। আবার এখন বিএনপি জামাত আসার আগেই শুধু আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, ডঃ ইউনুস আওয়ামী, মানে এখান থেকে হচ্ছে কি বের হইতে হবে। অ্যাজ ফার এজ আমি যেটা মনে করি, রাইট, তাদের দুর্নীতির কথা আলোচনা হবে, যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত প্রত্যেকটা কালপ্রিটের বিচার হইতে হবে, সঠিকভাবে আইনের মাধ্যমে বিচার হইতে হবে। কিন্তু পাঠ্য বই ইনক্লুডেড এই ইস্যুগুলো থেকে মানুষের মধ্যে ঘৃণা আসলে তৈরি করা যাবে? আওয়ামী লীগ ষোলো বছর বিএনপি জামাত ইসলাম সম্পর্কে যেই পরিমাণ বিষাদগার করছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যে ধরনের নোংরা বক্তব্য দিচ্ছে, আমি তখনও প্রটেস্ট করছি, করছি না করছি, যারা আমার news দেখেন। তো কি হয়েছে, এগুলো কি ঠিকছে? তাদের জনপ্রিয়তা বাড়ছে এগুলোতে। আওয়ামী লীগ যেটা করছিল যে না, একটা জেনারেশনের কাছে আমরা নতুন করে বুঝাই, শিখাই, ব্রেইন ওয়াশ করি, এটা কাজে দিবে না রে ভাই, ইতিহাস তো আলাদা জিনিস। তো আমাদের প্রেস সচিব বলছেন, রাজনীতিবিদ, আমলা এবং কিছু ব্যবসায়ী এই টাকা লুটপাট করে বিদেশে পাচার করছে, ধইরা প্রত্যেকটা সম্পদ জব্দ করেন, রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে যান। পাচার কিন্তু সেই টাকা ফেরত আনতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে, অবশ্যই করেন। সমাজের অনেকে লুটপাটের তথ্য জানার পর চুপ ছিল, এরা ভাগ খাইছে অথবা ভয় পাইছে, কথা বললে তো ভাই মামলা হয়ে যেত, ধরেন পুলিশ দিয়ে হয়রানি করা হইতো, তারপর হচ্ছে নানানভাবে গুম করা হইতো, তো কথা কে বলবে? এখন আপনি কথা কোথায় বলবেন? এগুলাকে আপনারা বোঝেন না। তো শফিকুল সাহেব কি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে খুব কথা বলছেন? তিনিও তো বলেন নাই। তো এখানে অনেক বক্তব্য হয়েছে যে ক্ষমতা ছাড়ার আগেও ষাট হাজার কোটি টাকা সরকার ছাপিয়েছিল ভাগানোর জন্য। তো এই দেশটা গত তিপ্পান্ন বছরে বিভিন্ন দেশে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ক্যারেক্টার এই দেশটাকে লুটি করছে। দেশেরও ডেভেলপমেন্ট স্ট্রাকচার হয়েছে, না হলে তার দেশ এতটুকু আসে নাই, বাট যত বেশি স্ট্রাকচার ডেভেলপমেন্ট প্রজেক্ট তত বেশি লুটপাট দুর্নীতি প্রত্যেকটা সরকারের সময় হয়েছে। মানুষ এগুলোতে খুব বেশি যে কনসার্ন করে তা না। বিপরীত দল যারা, তারা সবসময় এস করে, আর যারা দলের সাপোর্টার তারা বলে যে দেখো এই সরকার, এই সরকার দেখো, অপেক্ষা করো আমরা আসবো, এটা করবো সেটা করবো। এগুলো থেকে আমরা বের হবো কখন? হ্যাঁ, যারা দুর্নীতিবাজ, লুটেরা, লুটপাটকারী, আইনের মাধ্যমে তাদের শাস্তি নিশ্চিত করুন। রাজনীতিবিদরা এগুলো নিয়ে কথা বলেন, পোস্টার এগুলো হতে পারে, লিফলেট হতে পারে, তো লিফলেট করে কারে দিবেন? সবই তো চোর। আওয়ামী লীগ গেছে, এখন বিএনপি কি শুরু করছে আপনি দেখেন, জামাত তো কিছু কিছু জায়গায় মারামারি হইতেছে ক্ষমতা নিয়ে, হচ্ছে না? এগুলো অস্বীকার করার সুযোগ আছে? বিএনপি থেকে অনুমতি না নিয়ে জামাত প্রোগ্রাম করছে, ফাটাই ফেলছে মাইরা। আবার জামাত আরেক জায়গায় ছাত্রদলের দৌড়ানি দিচ্ছে। তো এগুলা মানে আমরা কারে ভালো বলবো? চুরিটা কারোর মধ্যে কম আছে, কারোর মধ্যে বেশি আছে, আবার কারোর মধ্যে চুরি নাই, অন্য সমস্যা আছে। তো সবকিছু মিলিয়ে এগুলো থেকে আসলে বের হয়ে নতুন একটা শুরুয়াত দরকার। আমাদের রাজনৈতিক দলগুলোকে নিয়ে বৈশা যে আসলে একটা দল আরেকটা দলের কতটুকু সম্মান দিতে হবে, যারা ওই দলগুলোর প্রধান তাদের বেলায় কি সিদ্ধান্ত নিতে হবে, যারা মরে গেছে তাদের নিয়ে কতটুকু কথা বলা যাবে যাবে না। এই দেশে তো হুজুরাই এক হুজুর আরেক হুজুরের কাফের কয়ে মনে করলেন তরবারি নিয়ে খেলা হবে বলে ডাক দেয়। তাবলিগ জামাতের ভিতরে একজন একজন মারার করে ফেলে, এরা দাওয়াতি কর্মকাণ্ড করে। তারপরে কারে কি বলবেন ভাই? ক্ষমতা খালি হাতে দিয়ে দেখেন সবগুলোর চেহারা নফস বদলাই যায়।
কেউ দেখছেন ঠিক থাকতে একশোতে হয়তো একজন দুইজন ঠিক থাকে। ক্ষমতার জিনিসটাই এমন, এখানে যে এটা পাইলে কেমন জানি আউলাই যায়। মানে এই যে সমন্বয়কদেরকে দেখেন, হাতে গোনা কিছু পোলাপাইন ছাড়া অথবা আওয়ামী লীগ ইস্যু ছাড়া এদেরকে পছন্দ করা ছেলেদের সংখ্যা আপনি কতটা পাবেন, যারা এদের টিম মেম্বার ছাড়া, যাদের সাথে এদের এথিক্সে মিলতেছে না, কারোর অন্যায় একটা আবদার বা এটা মনে করতেছে অন্যায় টন্যায় বুঝি না, ভাই তোমার সাথে আমরা পাঁচই আগস্টে রাস্তায় নামছি, তুই মানতে হবে। সার্জিস এগুলো নিয়ে ঝামেলা ফেস করতেছে, প্রকাশ অনেক কিছু তো আসে না, বাট এগুলোর একটা সলিউশন দরকার। এখন শেখ হাসিনার জন্য এই মুহূর্তে এটা কি হচ্ছে যে তিনি এই খেলাগুলো করছিলেন, তবে ভিন্ন রূপে ডঃ ইউনুস তিনি দিনটা যা বলতেন সুৎকুর টুৎকুর এখনো বলেন। তো এখন ডঃ ইউনুস তো আর গালি টালি দেয় না, তিনি টেকনিক্যালি মনে করলেন যে কাজ করে। এখন এটা কতটুকু করবেন না করবেন আগামী এই বছর তো আর আসবে না, অলরেডি পাঠ্য।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক দেখছিলেন যে কি পরিমাণ নগদ অর্থ তার বাড়ি থেকে পেয়েছে, যে টাকাগুলো নিতে রীতিমতো বস্তার ব্যবহার করা হচ্ছে। জানি না আরও কত জায়গায় কত টাকা, মানুষের টাকা লোপাট করা আছে। এই ধর্ম ব্যবসায়ী ইসকন নেতা, যে নাকি আপনারা জানেন যে হিন্দুদের ভিতর কিছু ঠাকুর আছে যারা নাকি গোস্ত জাতীয় কিছু খান না বা মাংস জাতীয় কিছু খান না, মাছ মাংস, কিন্তু এই ইসকন নেতা সবার চোখ ফাঁকি দিয়ে সে কিন্তু মাছ মাংস সবই খেত। তার মানে সে আস্ত একটা ধর্ম ব্যবসায়ী আমরা যেটা বলতে পারি। তো দর্শক, কয়েকটা চ্যানেলের মাধ্যমে তেনার পরিচয় ফাঁস করে দেওয়া হয়েছে। আমাদের সাংবাদিক আশিক মাহমুদ ভাই তিনি একটা প্রতিবেদন করেছেন, সেটা আপনারা দেখেছেন, সেটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন। তো দেশকে বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই জানাবেন। আসলে কি bangladesh থেকে ইসকনকে নিষিদ্ধ করা হবে কিনা, হলে ভালো হয় কিনা অবশ্যই জানাবেন। তো পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং গুরুত্বপূর্ণ প্রতিবেদন যারা সবসময় একত্রে দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।